মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেশতা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে ব্যাস লিখা হয়ে গেছে রিজিক কি কি পাবে না আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে যাহলে সবর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ তারা রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষমানে সলাতুদ্দা এর আগে ইশরাকের নামাজ আছে বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত আল্লাহ রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নমিজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্যে তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারোর কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে